সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ মঙ্গলবার 22শে এপ্রিল 2025, 9 বৈশাখ। জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম Ittefaq, Ittefaq মেইন হেডিং করছে, জামায়াত নেতা আজহারের আপিল শুনানি পিছালো। নেক্সট প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং, চাকরি দেওয়ার কথা বলে দালালেরা বাংলাদেশি তরুণদের নিয়ে যায় রাশিয়া ইউক্রেন যুদ্ধে। এরপর যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং, উড্ডয়নের আগে প্লেনে আগুন, যেভাবে রক্ষা পেলেন 294 যাত্রী। এরপর জনকণ্ঠ, জনকণ্ঠের মেইন হেডিং, বিএনপি দ্রুতই ভারত বন্ধু হতে চাইবে, ইউনূসকে সরাতে আওয়ামী লীগের সাথে যৌথ মঞ্চ গড়বে রক্তিম দাস। নেক্সট Inqilab, ইনকিলাবের মেইন হেডিং, প্রত্যাবর্তনের পথে আওয়ামী লীগ। এরপর আমাদের সময়, আমাদের সময়ের মেইন হেডিং, অস্থির সময়ে স্বর্ণে বিনিয়োগ করছে কারা, কতটা বুদ্ধিমানের কাজ। এরপর Kaler Kantho, কালের কণ্ঠ মেইন হেডিং, ভিসির পদত্যাগ দাবিতে অনশনে অনড় শিক্ষার্থীরা। নেক্সট মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং, হামাস ইসরায়েল যুদ্ধবন্ধে নতুন প্রস্তাব মিশর ও কাতারের। এরপর Samokal, সমকালের মেইন হেডিং, মৃত্যুদণ্ডের বিরুদ্ধে জামায়াত নেতা আজহারুল ইসলামের আপিল শুনানি 6 মে। নেক্সট যায় যায় দিন, যায় যায় দিনের মেইন হেডিং, সিলেট টেস্ট তৃতীয় দিনে বৃষ্টির বাগড়া। এরপর বিবিসি news, বিবিসি নিউজের মেইন হেডিং, আরবদের হটিয়ে যেভাবে ইসরায়েল রাষ্ট্রে জন্ম হয়েছিল। নেক্সট আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং, পরিকল্পিতভাবে ছড়ানো হচ্ছে গুজব, দেশকে অস্থির করার চেষ্টা। এই ছিল পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। চলে যাচ্ছি যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। দর্শক মণ্ডলী, আমরা সকলে কম বেশি অবগত, মানবতা বিরোধী অপরাধে জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ড প্রদান করেন আদালত। সেই মৃত্যুদণ্ডের বিরুদ্ধে জামায়াত নেতা আজহারুল আপিল করেন। সেই আপিলের শুনানি আজকে ছিল, আপিলটা অলরেডি পিছিয়ে গেছে। এই নিয়ে Ittefaq একটা প্রতিবেদন করছে। চলুন, জামায়াত নেতা আজহারের শুনানি পিছালো। মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের বিরুদ্ধে আপিল শুনানির জন্য আগামী 6 মে দিন ধার্য করেছে আপিল বিভাগ। আজ মঙ্গলবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে 4 বিচারপতির আপিল বেঞ্চ এ আদেশ দেন। আদেশে বলা হয়েছে, ওই দিন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে এ বিষয়ে শুনানি হবে। 6 মে আপিল বিভাগের কার্যতালিকায় জামায়াত নেতা আজহারের আপিল কার্যতালিকায় শীর্ষে থাকবে। গত 26শে ফেব্রুয়ারি মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে আপিল বিভাগের অনুমতি দেন সর্বোচ্চ আদালত। একই সঙ্গে আগামী 2 সপ্তাহের মধ্যে আসামি পক্ষকে আপিল সারসংক্ষেপ জমা দিতে বলা হয়েছে। মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে এটিএম আজহারুল ইসলামের রিভিউ মঞ্জুর করে প্রধান বিচারপতির নেতৃত্বে 5 বিচারপতির আপিল বেঞ্চ এ আদেশ দেন। মানবতা বিরোধী অপরাধের এটি প্রথম কোনো মামলা যে মামলায় রিভিউ থেকে মূল আপিল শুনানির অনুমতি দেয় আদালত। এই ছিল সেখানকার সর্বশেষ খবর এবং পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।